হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কাছে একজন লোক এসে বলল, হুজুর আমারে জীব জানোয়ারের ভাষা শিক্ষা দেন। নম্বর মুসা আলাইহিস সালাম বললেন যে লোক, তুমি যে আশাটা করেছো সেই আশাটা তোমার সঠিক না, তোমার এই ধারণা, তোমার এই চিন্তা পরিবর্তন করো। লোকটা বলল যে হুজুর, আমি যদি জীব জানোয়ারের ভাষা শিখি বা জানি, আপনার তো কোনো সমস্যা নাই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, আল্লাহ এই লোকটা এটা শিখতে চায়। আল্লাহ কয়, মুসা বারংবার বলতেছে, যাও কুকুরে কি বলে, জীব জানোয়ারে কি বলে, তারে আমি তারে এই ভাষা বোঝার মতন শক্তি দান করলাম। বড় করে বলেন সুবহানাল্লাহ। কোনো একদিন ঘটনাক্রমে কোনো একদিন ওই লোকটা খাবার খাইল। খাবার খাওয়ার পরে দস্তরখানা যখন ঝাড়ু দিল, দস্তরখানা থেকে কিছু অবশিষ্ট খাবার পড়ে গেল। ওই উচ্ছিষ্ট খাবারগুলা ভক্ষণ করার জন্য একটা কুকুর এবং একটা মুরগ দৌড়াইয়া আসলো। কুকুর আসার আগেই মুরগ খাবারগুলা খেয়ে ফেললো, আর মালিকে কিন্তু এগুলা দেখতেছে। কুকুর এসে বলল, রে মুরগ, তুই তো বড় জালিম, তোর খাবার হচ্ছে শুধু শুধু দানা জাতীয় খাবার, খুদ খাইতে, চাউলের গুঁড়া খাইতে, তুই গুলা খাবার খাইলি সত্যের লাগে, এখন আমি তোরা খাই নিব। খেলা কইতেছে কুকুরে কইতেছে মুরগ রে। আর এই কথাগুলা মালিকে বোঝেন না, বুঝে বুঝে শুনলে না সে বুঝতেছে। মুরগে কয়, ভাই চিন্তা কইর না, আগামীকাল আমরার মালিকের বড় একটা সুদর্শন দেখা আছে, সার আছে, ওই সারটা মারা যাবে, ফেট বইরা তুমি খাইতে পারবা। মালিক তো বিশাল টেনশনে চিন্তায়, হ্যাঁ আমার দেখা মরি যাব, তাড়াতাড়ি নিজের বিপদ আরেকজনের কাছে বিক্রি করে দিছে। যার কাছে বিক্রি করছে বাস্তবে কি তার কাছে গিয়া ওই না করা কই মারা গেছে। মালিক বড্ড বিপদ থেকে বেঁচে গেছে, কিন্তু হি বেটা কি তাইছে বিপদে পড়ছে। ওই পরের দিন আবার কুকুরে কয়, তুই তো বড় মিথ্যা কথা কইছ। মুরুগে কয়, না রে ভাই মিথ্যা কথা কইছি না, আমরা মালিক খুব চালাক, সে নিজের বিপদ আরেকজনের কাছে দিলে, তুমি চিন্তা কইরো না, আগামীকাল আমরা মালিকের বড় একটা তরুতাজা সুদর্শন গুড়া আছে, এই গুড়াটা মারা যাবে। মালিক তো বুঝতেছে, মালিকে তাড়াতাড়ি গুঁড়াও বিক্রি করে দিয়েছে। যার কাছে বিক্রি করছে ঠিকই বাস্তবিক সেখানে মারা গেছে। পরের দিন কুকুর এসে বলল, রে জালেম মুরুগ, তুই বড্ড প্রতারক, মৃত্যু আজকে আর রেহাই নাই মালিকের। তুই প্রথম দিন বলেছিলে যে মালিকের সার মারা যাবে, পরের দিন বলেছিলে কুড়া মারা যাবে, তুই তো বড় মৃত্যু প্রতারক, আমি দেখ পেটের মধ্যে চৌচির হয়ে যাচ্ছে ক্ষুধার যন্ত্রণায়, তোরা আজকে আমি খেয়ে ফেলবো। মোরগ ডাক দিয়ে বলে, রে ভাই কুকুর, আমাদের মালিক খুবই চালাক এবং চতুর, তুমি চিন্তা করিও না, আগামীকাল আমাদের মালিক নিজেই মারা যাবে।
মালিকের তো বারোটা বাজতে গেছে, ও এখন কই যাইতো, এখন খারা বিক্রি করতো? ওই গেছে কার কাছে? মুসা নবীর কাছে। হুজুর আমার মাফ দিন, আমি তো ভুল করে লাইছি। পয়গম্বর মুসা বলে, এরে লোক জানি তোর কপালে যে দুর্দশা ছিল, আমি পয়গম্বর মুসা আগেই জানতাম, এর লাগিন আমি তোরা কইছিলাম তুই জীব জানোয়ারের বাসা শিখিস না, তোর এখন তকদিরে লেখা হয়ে গেছে তুই মরবে ঠিকই, বাস্তবে কি সেই সেই দিনই মারা গেছে।